আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা ঈদের শপিং করতে যাচ্ছি। তা আমরা যাব বসুন্ধরাতে, সেজন্য আমরা রেডি হয়ে গেলাম। তা সবাই বাসার সামনে থেকে বের হচ্ছি। আমাদের গাড়ি আসতে একটু লেট করতেছিল, জন্য আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম। তারপরে যাওয়ার পথে একটু খাবে, তাই তাদেরকে একটু জুস কিনে দিলাম। আমার ছোটো বাবু তো ভীষণ খুশি, সে মার্কেটে যাবে। সে তো বলতেছিল, আম্মু আমি পিঙ্ক ড্রেস কিনবো। যে দেখেন, সে কিন্তু মহা খুশি ছিল। আর তারা দুজন খালা বোনজি, একটা আমার মেয়ে, একটা আমার বোন। ওরা আবার সেম সেম ড্রেস পরছিল। আর এই যে আমার আম্মু, আমার ভাই, যে অবশেষে আমাদের গাড়ি এসে পড়লো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই সুস্থ মতন গাড়িতে উঠে গেলাম। বিসমিল্লাহ বলে রওনা দিলাম। তা আমরা যাচ্ছি, আর আমার বাবু কিন্তু গাড়িতে বসে অনেক দুষ্টুমি করতেছিল, আমরাও দুষ্টুমি করতেছিলাম। মার্কেট করতে যাচ্ছি বলে কথা। রোজার পরে যে ঈদ আসে আমাদের মুসলিমদের জন্য, এটা যে কত বড় একটা আনন্দের দিন সেটা আমরাই বুঝি। সারা বছর অপেক্ষা করে কখন রোজা আসবে। এই যে রোজা রাখার মধ্যে যে একটা আনন্দ, তৃপ্তি, এটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা। তারপর সবশেষে যখন মার্কেট করব, সে যে ছোটোবেলার মতো একটা ফিল আসে। আর হ্যাঁ, আজকের ঈদের আগের দিন আমরা মার্কেট করতে গেছিলাম, তা তখন রাস্তাটা কিন্তু বেশ ফাঁকা ছিল। এমনিতে সবসময় জঞ্জাট, রাস্তায় ভিড়। এখানে যে 30 সেকেন্ডের মতো একটু জ্যাম ছিল, তারপরে সারা রাস্তা ফাঁকা ছিল, কোনো জ্যাম ছিল না বললেই চলে, পুরো রাস্তা ফাঁকা। আর যদি জ্যাম থাকতো, আমাদের বাসা থেকে এইটুক পর্যন্ত আসতেই প্রায় 1-1.5 ঘন্টার মতো লেগে যেত। সেখানে আছে রাস্তা একদম ফাঁকা, বেশ ভালো লাগতেছিল। সবসময় যদি এরকম থাকতো, ঢাকা শহরে চলাচল করতে কোনো কষ্টই হতো না। কি আর করা, এরকম তো থাকবে না। এখন ঈদ দেখে অনেক মানুষ দেশে চলে গেছে, সেই জন্য রাস্তা এরকম ফাঁকা। এই ফাঁকা রাস্তায় চলাচল করতে কী যে একটা শান্তি লাগে। তা আমরা সবাই যে যাচ্ছি, কাছাকাছি প্রায় চলেই এসেছি। তা পুরো ভিডিওটা দেখতে থাকেন। ভিডিও শেষে কিন্তু ইউনিক ইউনিক বোরকার কালেকশন, পাঞ্জাবি এগুলো দেখতে পাবেন। এবারে সেরা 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 কালেকশন বোরকার, তারপর পাঞ্জাবি, সবগুলোই কিন্তু খুব ইউনিক।
রাস্তায় কোনো মানুষজন নাই, একদম ফাঁকা চারপাশটা বললেই চলে। ও, আমি আবার একটু দুষ্টামি করতেছিলাম, আমার যে বোরকার স্টোনগুলা যে গাড়িতে পড়ে খুব সুন্দর রংধনুর মতো একটা ঝিকিমিকি করতেছিল, সেটুকু ভিডিও করলাম। মাঝে মধ্যে বাচ্চাদের মতো আচরণ করি, তাই না? আসলে হাসি খুশিভাবে থাকলে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে। তারপরে এই যে অবশেষে আমরা পৌঁছে গেলাম। তারপর গাড়ি থেকে সবাই নামলাম। এই যে আমার বাবু নামলো। এই যে আমরা এসে পড়েছি, গেট থেকে ঢুকবো। আর আমার ছোট বাবু তার মামার হাত ধরে হাঁটতেছিল, আমরা পিছনে ছিলাম। এই যে আমার আম্মু, আমার ভাই, আমার ছোট মেয়ে আর আমার বোন আর আমার বড় মেয়ে আমার সাথেই ছিল। আর এখানে আসলে কিন্তু মনটা অনেক খুশি খুশি হয়ে যায়, কারণ আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। এখানে যে কেউ আসলে মন ভালো হবে, এটাই স্বাভাবিক। ভালো লাগার মতোই একটা জায়গা। তারপরে এই যে আমরা গেটের সামনে আসলাম, এখান থেকে ঢুকবো। তারপর সামনে আবার এখানে চেকিং পোস্ট, চেক করবে, তারপরে ভিতরে ঢুকবো। তারপরে এই যে একে একে করে আমরা ভিতরে ঢুকলাম, আমাদের চেকিং পর্ব শেষ হলো। তারপরে এই যে ভিতরে ঢুকলাম। এখানে এসে অনেক শান্তি শান্তি লাগতেছে, কারণ বাইরে একটু গরম ছিল, ভিতরে একদম ঠান্ডা। এখানে কিন্তু বড়দেরও, তারপর বাচ্চা, মানে যা চান সবই আছে। এবার কিন্তু অনেক নতুন নতুন বারবি ড্রেস, তারপর বড়দের ড্রেস, সব কিছুই অনেক সুন্দর সুন্দর, কিন্তু দাম আগের তুলনায় এবার কিন্তু অনেক বেশি, প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে আগের থেকে। আগের বার ঈদে যা ছিল তা প্রত্যেকটা ড্রেসের প্রায় দুই ডবল দাম বেড়ে গেছে।
আগে যেটা 1000 টাকা ছিল সেটা এবার প্রায় 3000 টাকা। এত কেন দাম বেড়েছে আমি বুঝতে পারতেছি না। তা আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আমরা মূলত আগে বোরকা কিনবো, আরও ওদের ড্রেস কিনবো। আগে আমাদের বোরকা কিনবো, তারপর ওদের ড্রেস কিনবো, তা দেন পাঞ্জাবি কিনবো। এখানে খাবার স্টল ছিল একটা, বাট আমরা রোজা ছিলাম তাই খেতে পারছিলাম না, দেখে আফসোস করছিলাম, কারণ আমার ফেভারিট আইসক্রিম ছিল। গাইস, খেতে পারলাম না। তারপর আমরা এখান থেকে চলে গেলাম। যে আমরা আশপাশটা ঘুরছিলাম, দেখছিলাম। এখানে কিন্তু বাচ্চাদের বারবি ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ছিল, মাশাআল্লাহ, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আমার এই যে অনেকগুলোই ড্রেস ছিল, এর মধ্যে একটা ড্রেস আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আপনারা দেখুন তো কেমন ড্রেসটা। এই যে একটা বড় ড্রেস, এই যে ছোট বাচ্চার, দেখেন কি সুন্দর নাইস ড্রেস। সব থেকে আমার এই দুইটা ড্রেস বেশি ভালো লাগছে। তারপরে আমরা বোরকার দোকানে যাব। এই যে বড়দের ড্রেস, আমাদের সামনেই ছিল বোরখার দোকান। এই যে বাচ্চাদের আরও ড্রেসের, এই যে বোরকার দোকানে আমরা চলে এসেছি। এখানে কিন্তু অনেক নাইস নাইস বোরকা ছিল। এগুলো সম্পূর্ণ বাহিরের, একটাও বাংলাদেশের ছিল না বোরকা, সবগুলো বাহিরের কান্ট্রি থেকে আসা বোরকা। বোরকাগুলো কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে কি যে অসাধারণ লাগতেছে বোরকাগুলা। প্রত্যেকটা বোরকার প্রাইস অনেক বেশি, বাট অনেক সুন্দর। একটার থেকে একটা কোনো অংশেই খারাপ না। প্রত্যেকটা বোরকাই ছিল কোয়ালিটিফুল, অনেক সুন্দর। কাপড়টা একদম সফট, সিল্কি, যে প্রত্যেকটা বোরকা অনেক সুন্দর ছিল। যে দেখেন ইরানি বোরকা, ইরানি বাজারের ইরানি বোরকা। তারপর সব বোরকা দেখতে দেখতে আমার এই যে এই বোরকাটা আমার ভীষণ ভালো লাগছিল, এই ডিজাইনটা, বিশেষ করে এই যে হাতার ডিজাইন, নিচের ডিজাইন, এই কোয়ালিটির বোরকাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তা আমি এই বোরকাটা নেব, তো অন্য কালার নেব। এই যে সেম বোরকা, কিন্তু আমারটা হালকা একটু পিঙ্কিশ ক্রিমি ক্রিমি কালারের মতন, ক্রিম কালার। দেখেন বোরকাটা ঘের কত পরিমাণে, মাশাআল্লাহ, অনেক সুন্দর বোরকাটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা না নিয়ে তো যাওয়াই যাবে না, এটা আমাকে নিতেই হবে। তা আমি একটা বোরকা নেব, আমার আম্মুর জন্য একটা নেব। যে দেখেন কাজটা নাইস না?
এই যে অবশেষে আমি এই কালারটা নিলাম, এই কালারটা আমার বেশ পছন্দ। তারপরে এই ক্রিম কালারটাই নিলাম। আমার আম্মু বলতেছিল, আমার ভাই বলতেছিল এই ক্রিম কালারটা নাও, দেন এটাই নিলাম। তারপর আমরা লেভেল 4-এ গেলাম, সেখানে গিয়ে আম্মুর জন্য আরেকটা বোরকা দেখবো, কারণ ওখানে আম্মুর পছন্দ হচ্ছিল না। সে চাচ্ছিল কালোর মধ্যে একটা বোরকা নেবে। তা আমরা লেভেল 4-এ যাচ্ছিলাম, আম্মু ওখান থেকে একটা কালো বোরকা নেবে। তারপরে আমরা যাচ্ছি উপরে, উপর থেকে কেনাকাটা করলাম। পরে সেটার ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম, বাট পরে আপনাদের বোরকাটা দেখিয়ে দিব। তারপর কেনাকাটা শেষে আমরা নিচে চলে আসলাম, সেখানে বাচ্চাদের কিছু ছবি তুললাম। এর মধ্যে এই যে এই একটা বোরকা আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট এটা একটু প্রাইস বেশি ছিল দেখে ওটা নিলাম না। তারপরে এই যে তারা আবার অনেক ছবি টবি তুললো। আচ্ছা, এই ড্রেসগুলো কেমন আপনারা বলবেন, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর হ্যাঁ, এই ঈদে কিন্তু আপনাদের সবার দাওয়াত, সবাই আমাদের বাসায় আসবেন। এই যে আমার ভাইয়ের পাঞ্জাবি, এটা কিন্তু খুব সুন্দর একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যেও। সবাই জানাবেন পাঞ্জাবিটা কেমন হলো, দেন বোরকাগুলো কেমন হলো। আরও অনেক অনেক ড্রেস আছে, সেগুলো নেক্সট ব্লগে দেখাবো ইনশাল্লাহ। বাচ্চাদের ড্রেস, আমার ড্রেস। তারপর এই যে আমার সেই বোরখা, বোরকাটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। আপনারা জানাবেন বোরকাটা কেমন হলো। এই যে বিশেষ করে হাতার যে ডিজাইন বাট কাজ সবগুলো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, যার কারণে আমি বোরকাটা নিলাম। যে মানে একটা অন্যরকম একটা স্টাইলের হাতা, আর কাজটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
এই যে তার সাথে ইনার ক্যাপ নিলাম একটা, তারপরে বোরকার সাথে ম্যাচিং করে ওড়না নিলাম একটা, হেজাব ওড়না। তারপরে এই যে আম্মুর বোরকা, আম্মু কালোর মধ্যে নিয়েছে। আম্মুর বোরকাটাও কিন্তু অনেক সুন্দর ছিল। ইরানি বাজারের প্রত্যেকটা বোরকাই অসাধারণ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।